তিনি যা ইচ্ছা সৃষ্টি করেন এবং তিনিই সর্বজ্ঞ, সর্বশক্তিমান। ৫৫। আর যেদিন কিয়ামত অনুষ্ঠিত হবে, সেদিন অপরাধীরা কসম করে বলবে যে তারা মুহূর্তকালের বেশি অবস্থান করেনি। এভাবেই তারা সত্যবিমুখ থেকেছে। ৫৬। আর যাদেরকে জ্ঞান ও ঈমান দেয়া হয়েছে তারা বলবে, তোমরা আল্লাহ বিধান মতো পুনরুত্থান দিবস পর্যন্ত অবস্থান করেছ, আর এটি পুনরুত্থান দিবস, কিন্তু তোমরা জানতে না। ৫৭। অতপর যারা জুলম করেছে সেদিন তাদের কোনো ওজর আপত্তি উপকারে আসবে না এবং আল্লাহকে সন্তুষ্ট করতেও তাদেরকে বলা হবে না। ৫৮। আর আমি তো মানুষের জন্য এই কুরআনে সব ধরনের দৃষ্টান্ত পেশ করেছি। আর যদি তুমি তাদের কাছে কোনো আয়াত নিয়ে আসো, তবে অবশ্যই কাফিররা বলবে, তোমরা তো বাতিলপন্থী। ৫৯। এমনিভাবে আল্লাহ মোহর মেরে দেন তাদের হৃদয়সমূহে যারা জানে না। ৬০। অতএব তুমি সবর করো, নিশ্চয়ই আল্লাহর ওয়াদা হক, আর যারা দৃঢ়ভাবে বিশ্বাস করে না তারা যেন তোমাকে অস্থির করতে না পারে।
৩১। সূরা লুকমান, আয়াত ৩৪, মাক্কি। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। ১। আলিফ লাম মিম। ২। এগুলো প্রজ্ঞাপূর্ণ কিতাবের আয়াত। ৩। সৎ কর্মশীলনের জন্য হিদায়াত ও রহমত স্বরূপ।